হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি চলে এসেছি গরুর বট ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সহজ পদ্ধতিতে রান্নার রেসিপিটি দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন, আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম 1 কাপ পরিমাণে, সেটি আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি রসুন কুচি করে রেখেছিলাম মিডিয়াম সাইজের একটি, এবং এর সাথে দারুচিনি এলাচটাও আমি অ্যাড করে দিলাম এখানে। এরপরে 1 কাপ পরিমাণ তেল আমি অ্যাড করে নিচ্ছি এখানে। আপনারা মশলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 1 কেজি বটের জন্য আমি এ পরিমাণ মশলা ইউজ করেছি। এখন এই মশলাগুলো সব আমি সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিব। সামান্য একটু নেড়ে চেড়ে দিবেন। পেঁয়াজটা নেতিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা নেতিয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। আপনারা যে পরিমাণ লবণের টেস্ট নিতে পছন্দ করেন ঠিক সে পরিমাণে লবণটা এখানে অ্যাড করে নেবেন। লবণটাও আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আরেকটু ভালোভাবে নেতিয়ে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিব এবং এখানে আমি এখন অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। ধনিয়ার গুঁড়া অ্যাড করে নিলাম আমি এখানে 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া অ্যাড করলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া অ্যাড করে নিলাম আমি 1 টেবিল চামচ। এগুলা খুব ভালোভাবে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ এটিকে এভাবে নেড়ে চেড়ে রেখে দিবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে পেঁয়াজগুলো নেতিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আদা বাটা অ্যাড করে নিচ্ছি 2 টেবিল চামচ। এরপরে এটিকেও খুব ভালোভাবে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলা কষানোটা যদি সুন্দর হয় আপনার রেসিপিটাও খুব দেখতে গ্লেজ দিবে, অনেক সুন্দর হবে এবং খেতে অনেক মজাদার হবে। সো মশলাটাকে খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে। মশলাটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে এটি ঢাকনার সাহায্যে ঢেকে আমি এটিকে সিদ্ধ করার জন্যে রেখে দিব কিছুক্ষণ। তো গাইস, কিছুক্ষণ পরে এটিকে ওপেন করে দেখব কি অবস্থা আসলে। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেলটা ভেসে উঠেছে।
তারপরেও আমার এই মশলাটা প্রপার সিদ্ধ হয় নাই দেখে আমি আরেকটু কষিয়ে নিব মশলাটা। মশলাটা ভালোভাবে কষাইলে তরকারির টেস্টটা অন্যরকম হয়, দেখতেও সেই সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার মশলার উপরে তেলটা সম্পূর্ণ ভেসে উঠেছে এবং মশলাটা লেগে লেগে যাচ্ছে। এ পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে রাখা 1 কেজি বট আমি মশলাটার সাথে মিক্সড করে নিলাম। বটটাও আমি খুব ভালোভাবে মশলার সাথে এখন মিশিয়ে নিব। আর গাইস, আলু দিয়ে এই রেসিপিটি আমার বাসায় সবাই পছন্দ করে। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আর যদি কেউ আমার মতো বট দিয়ে আলু রেসিপিটা পছন্দ করেন অবশ্যই আলুটা অ্যাড করে নেবেন। মশলার সাথে বট এবং আলুটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এখানে। এ পর্যায়ে এই রেসিপিটি খুব সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি অ্যাড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর এটি নেড়ে দিবেন, এই পানিটা সম্পূর্ণ শুকানো না হওয়া পর্যন্ত। তো এভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি গাইস। বটের যে একটা দুর্গন্ধ থাকে এখন আর সেটি পাওয়া যাবে না, কেননা আমি সম্পূর্ণ পানিটি এখানে শুকিয়ে নিয়েছি। তো পরবর্তী সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করার জন্য পরবর্তী স্টেপটা আপনাদের এখন আমি দেখিয়ে দিব গাইস। পানি শুকানোর পরে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি এটিকে খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবং এইটি ঢাকনা দিয়েও আপনারা ফুটিয়ে নিতে পারেন, ঢাকনা ছাড়াও ফুটিয়ে নিতে পারেন। এভাবে ফুটতে থাকবে, এক পর্যায়ে দেখবেন এটি রান্না অলমোস্ট রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক গাইস। তো টেস্টি টেস্টি খাবার কি শুধু খেলে হবে, এর পাশাপাশি তো অন্যান্য রেসিপিও লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি রুটি বানিয়ে নিয়েছি, আপনারা কিছু অ্যাড করে খেয়ে নেবেন।
তো গাইস, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।